হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন স্বাদে কচুর শাক। দেখে নাও, আমি কচুর শাকের জন্য নিয়ে নিয়েছি, কচুর শাকটা ফার্স্টে ভাপিয়ে নিয়েছি, তারপর আছে ছোলা, বাদাম, কিশমিশ দেখো ভিজিয়ে রেখেছিলাম। এরপর তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর এবার দিলাম কুচিয়ে রাখা রসুন আর কিছু লঙ্কা। দেখো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর যে আমি ভাপিয়ে রেখেছিলাম যে কচুর শাকটা, সেটা দেবো। তার আগে আমি দিয়ে নিলাম এই যে কাজু, কিশমিশ আর ছোলা। দেখো এটা নাড়াচাড়া করে নেব একটু সামান্য, খুব বেশি না। তারপর ভাপিয়ে রাখা কচুর শাকটা এর মধ্যে অ্যাড করে দেব। দেখো এইবার এটাকে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে এবার আমি অ্যাড করব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আবারও এবার এটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। দেখো কচু শাক কিন্তু মোটামুটি ভালো কষাতে হয়, না কষালে কিন্তু সেই টেস্টটা আসবে না। কচু শাকের মধ্যে জল থাকলে কিন্তু সেটা আপনারা টেস্ট পাবেন না। এই দেখুন কচু শাকটা কেমন শুকনো শুকনো হয়ে এসছে। আরেকটু যাই হোক আরেকটু কষবে। আপনাদের দেখাচ্ছি আমি ফাইনাল লুকটা কচু শাকের। এইভাবে আপনারা একবার বাড়িতে করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।